আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Suborna's world. আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো। তো এই রেসিপিটা আসলে সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ, তো ভাবলাম আপনাদের শেয়ারই করি। এবং লটকা শুটকি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি এবং ঢেঁড়স ভাজি করছিলাম, সেটাও দেখিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি বেছে নিয়েছি ধুয়ে এবং ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম। তারপরে আদা রসুন বাটা এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, এবং আসলে এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়েছি 4 চামচ এবং 3 চামচের মতো দিয়েছি আসলে মরিচের গুঁড়ো, আর পরিমাণ মতো স্বাদ মতো লবণ। তো আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। তো মশলাটা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে আবার ভালোভাবে আরও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর ভিতরে যে চিংড়ি মাছগুলো নিয়েছি সেটা দিয়ে দিব। তারপরে ভালোভাবে আবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
গাছ লম্বা, হুম,
ভালোভাবে কষিয়ে নিয়ে একটু হালকা ঢেকে নেব।
লম্বা গাছ কিন্তু
তারপরে আবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে এর মধ্যে মিষ্টি কুমড়া কেটে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম।
লোকটি মোটা,
এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে খেতে, দারুণ লাগে।
মোটা লোকটি বলে কি বলে?
আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন অল বাটন ক্লিক করে।
Fat man. The man is fat.
আর আপনাদের কিছু বলে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
The man is মোটা। লোকটি লম্বা, লম্বা লোক।
আমি এখানে কিন্তু ওটা ঢেকে দিয়ে দিলাম এবং আমি অন্য একটা চুলাতে আবার আমি একটা পাতিলাতে মরিচ এবং পেঁয়াজ ভেজে নিচ্ছি, শুটকি মাছ রান্না করবো সেজন্য।
The man is tall. The tall man.
তো যতক্ষণ ওটা হতে থাকবে ততক্ষণ আমি এটা প্রসেসিং করছি।
দেয় শিকারা তখন কি বলবে? যদি বলে যে ছোট মানুষ, বামন মানুষ,
তো দেখুন এটাও কিন্তু হয়ে যাচ্ছিল কষানো। তো আমি এখানে একটু হালকা পানি দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব।
short. WWD short man. The man is short.
তারপরে আমি শুটকি মাছ রান্না চলে গেলাম।
WWD short man.
তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ স্বাদ মতো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে অবশ্যই নেব।
What's your name? ভালো কথা।
What's your name?
তো মশলাটা কষানো হলে কিন্তু তারপরে শুটকি মাছ দিতে হবে। আর লটকা শুটকি আগে থেকে ধুয়ে আমি
What's your name? What's your father name?
ধুয়ে নিয়েছি কেটে। তো লটকা শুটকি তরকারি কিন্তু অনেক মজা হয়। তো এখানে আমি কিন্তু আলু, বেগুন আর একটি কাঁঠালের বিচি দিয়েছিলাম।
What's your mother name? What class do you read in?
তো একটু পানি দিয়ে কষিয়ে নিব।
হ্যাঁ,
তো কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে বেগুন, আলু দিয়ে দিচ্ছি।
What class do you, what is your roll number?
এটা ছোট করে লম্বা ফালি করে কেটে নিয়েছিলাম। এর ভিতরে চাইলে আপনারা আরও অনেক সবজি দিতে পারেন।
3 3।
আমি এখানে কয়েকটা কাঁঠালের বিচি দিয়েছিলাম।
তুমি কি ইংলিশে বলবো না? বলো 3।
তো এই তরকারিটা অনেক মজা হয়েছিল।
What is your school name?
তো এটাও কষিয়ে নিতে হবে ভালো করে, তারপর হালকা পানি দিয়ে এটা ঢেকে রান্না করতে হবে।
My school name is, my school name is,
তারপর আমি একটু কষানোর জন্য ঢেকে দিলাম।
বলো
তো এখন দেখুন ভিউয়ার্স, আমার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারিটা হয়ে গিয়েছে।
ভালোভাবে বলো।
তো খুবই সুন্দর Smell বের হয়েছে।
Your scholars?
দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে।
How old are you? হ্যাঁ, how old are you?
যদি আমার এই রান্নার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন।
How old are, হ্যাঁ, তোমার বয়স কত জিজ্ঞেস করছি।
ধন্যবাদ সবাইকে।
এভাবে ভুলে গেছো?